থেকে আমরা শুরু করেছি। সংগ্রামী মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে একটি বলতে চাই, আপনারা এই বিগত 17 বছরে আমরা ফেসিবাদের বছর ভোটের অধিকার ছিল না, আপনারা কেউ ভোট দিতে পারেন নাই। তাদের ভোট তারাই হয় কোনো সময় রাতে, তা না হলে কোনো সময় তারা এককভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, কিংবা কখনো তারা নিজেরা নিজেরাই আমি তুমি নির্বাচন,
ঠিক।
এর বাইরে এই 17 বছরে মানুষ কখনো ভোট দিতে পারে নাই।
ঠিক।
মানুষের যে গণতান্ত্রিক অধিকার, এই অধিকার এই 17 বছরে ছিল না। মানুষের যে একটি মৌলিক অধিকার, মনের ভিতরে অনেক ভাষা ছিল, মুখ দিয়ে প্রকাশ করতে পারতো না যে না করলেই জানি মামলা দিব।
ঠিক।
দাঁড়িয়ালা, মুরব্বিয়ান, টুপিয়ালা যারা রয়েছেন তাদের কোনো স্বাধীনতা ছিল না। আমরা এই বাংলাদেশে না ইসলামী রাষ্ট্র, এই বাংলাদেশের এখানে 90% মানুষ আমরা মুসলমান, অথচ এখানে দাঁড়িয়ালা টুপিয়ালাদের কোনো সম্মান ছিল না। তাদের দাঁড়িয়ালা টুপিয়ালা দেখলেই তারা রাজাকার এই উপাধি দেয়া হইতো। আজকে বিভিন্ন সময় সভা, যে ইসলামী জলসা, ইসলামী সভাগুলা হচ্ছে, এইগুলা ঠিক মতো করতে পারতো না, বক্তারা বক্তৃতা দিতে আসতে পারতো না, করতে দেয়া হতো না, ছিল না। যখন খুশি তাকে ধরে নিয়ে যাচ্ছে, কোনো আইন নাই, কোনো মামলা লাগতো না, কিছু লাগতো না।
ঠিক।
আমরা এই 17 বছরে এই মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এই সংগ্রাম করতে গিয়ে আমরা আজকে এখানে শত শত নেতা কর্মী আমরা জেল খেটেছি, গুলিয়ার আসামি হয়েছি। আজকে এই এলাকা থেকে শুরু করে আমরা শেরপুরের যারা নেতাকর্মী রয়েছে আপনারা দেখেছেন, মামলা মোকদ্দমায় পড়ে আপনাদের ছেলেরা সহ আমরা সহ কিরকম দুর্বিষহ আমাদের জীবনযাপন করতে হয়েছে এই মানুষ, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে। আমাদের উদ্দেশ্য ছিল মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেয়া। এই বাংলাদেশের প্রকৃত মালিক জনগণ, এই বাংলাদেশের মালিকানা। আমরা এই জনগণের কাছে বাংলাদেশের মালিকানা ফিরিয়ে দিতে চেয়েছিলাম। আমরা বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে চেয়েছিলাম। আমরা বাংলাদেশের মানুষ সুস্থ সুন্দরভাবে পরিবেশে চলতে পারুক সেই প্রতিজ্ঞা নিয়ে আপনাদের সঙ্গে সহযোগিতা করেছিলাম, রাজপথে নেমেছিলাম। এটাই ছিল আমাদের দোষ, যে কারণে হাজার হাজার মামলা সারা বাংলাদেশে হয়েছে, কত লক্ষ মামলা হয়েছে। এই আন্দোলন করতে গিয়ে হাজার হাজার ছেলেদের প্রাণ গিয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, আমাদের বিরুদ্ধে শত শত মামলা দায়ের করা হয়েছে। অসংখ্যবার আমাদের অনেক ছেলেদের, আমাদের অনেক নেতাকর্মীকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে। আমরা 5 তারিখে জনতার সকলের অংশগ্রহণের মাধ্যমে আমরা এই 17 বছর যে আন্দোলন করেছিলাম মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, সেই মানুষকে উজ্জীবিত করে রেখেছিলাম। সেই পটভূমির উপরে দাঁড়িয়ে এই গত 24 সালের আমরা এই সরকারকে বিতাড়িত করতে পেরেছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। আজকে এই আওয়ামী লীগ সরকার পালিয়ে গেছে।
আজকে বর্তমানে আওয়ামী লীগ সরকার নাই, আমরা এখনো মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি নাই। আমরা যে মানুষকে ওয়াদা দিয়েছিলাম মৌলিক অধিকার ফিরিয়ে দিব, সেই অধিকার এখনো ফিরিয়ে দিতে পারি নাই। কারণ আমরা এখনো জাতীয় অধিকারগুলো যদি আমরা ফিরিয়ে দিতে চাই, ভোটের অধিকার যদি ফিরিয়ে দিতে চাই, তাহলে এখন এই প্রতিটি সময় আসে তাদের বিভিন্ন ষড়যন্ত্র। বাংলাদেশে বর্তমানে যে অবস্থা রয়েছে, একটি সরকার রয়েছে, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, এটা জনগণের দ্বারা নির্বাচিত কোনো সরকার নয়। বাংলাদেশের মানুষের প্রকৃত মৌলিক অধিকার যদি আমরা ফিরিয়ে দিতে চাই, প্রকৃত স্বাধীনতা যদি ফিরিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষের যদি প্রকৃত উপকারে আমরা আসতে চাই, তাহলে একটি জনগণের সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে হবে। আর জনগণের সরকার যদি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে হয়, তাহলে জনগণের ভোটে যে সরকার নির্বাচিত হবে, সেই সরকার কি হবে জনগণের সরকার। আর জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হলে আমাদের একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, যে নির্বাচন হওয়ার কথা রয়েছে 2026 সালের এই ফেব্রুয়ারি মাসে কথা রয়েছে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।